হ্যালো বন্ধুরা, welcome the blog of Sipon চ্যানেলে। আজকে তেরো তারিখ আমার ছেলের জন্মদিন, আবার একই ধারে আমার বোনের বাসায় পূজা। তো সেই উপলক্ষে বোনের বাসায় যাওয়া এবং ওদের পূজার সাথেই আমরা কিছু সংকল্প করব। তো পূজার আয়োজন চলতেছে, এই রান্নাবান্না চলতেছে প্রসাদের, পূজার জোগাড় যন্ত্র হচ্ছে। মাসি, পিসি, বোন সবাই কাজে হাত দিচ্ছে। পুজো শুরু হয়ে গেল। এই হচ্ছে আমার বোন, বোনের জামাই গুরুদেব। এখানে নারায়ণ পূজা হচ্ছে, পুরোহিত পঙ্কজদার ছেলে করতেছে পূজা। আর এই ঘরে হচ্ছে পাঠ কীর্তন। গুরু পূজার প্রসাদ। আর এখানে সব প্রসাদ, দুপুরের প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে। আরেক ঘরে এই হচ্ছে আমার ছেলের জন্মদিন উপলক্ষে বাবা ভোলানাথের কাছে সংকল্প করে পূজা দেওয়া হচ্ছে।
দাস মনভীষ্ট সিদ্ধি কামনার্থে রোগ সুগ বিনাশায় সুখ শান্তি কল্পে।
আমার ছেলে খুবই দুষ্ট। দুপুরের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেল। চলছে মায়ের আরতি।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দ।
সংকল্প একটা বিল্লপত্র ফুল দাও। বাবা আসি, আমি রাতে ফোন আসেন, এই রাতে দেন থাকবেন নাকি?
ওম বিষ্ণু বিষ্ণুরূপ তস্য বৈদ্য।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।